সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের অনেক মুসলিম ভাই বোনেরা 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াত মতে মাতৃভাষায় কোরআন পড়া শুরু করেছেন। শুধু মাতৃভাষায় কোরআন পড়া শুরু করার কারণে তারা কাফের ফতোয়া পাচ্ছেন। কাফের ফতোয়া কেন পাচ্ছেন? কারণ এই ভাই বোনেরা মাতৃভাষায় যখন কোরআন পড়া শুরু করেছেন তখন ইনারা জানতে পারছেন যে কোরআনের আসল শত্রু কারা। আর কোরআনের এই মহাশত্রুদেরকে যখন এই ভাই বোনেরা মাহফিলের স্পিকারদেরকে দেখতে পাচ্ছেন, মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে দেখতে পাচ্ছেন, বক্তা হুজুর এবং পীরদেরকে দেখতে পাচ্ছেন, এবং 2 নম্বর সূরা আল বাকারার 174 এবং 175 আয়াত দুটির মাধ্যম দিয়ে যখন ইনারা লক্ষ্য করছেন যে এই ধর্মজীবী আগুনখোর বক্তারা কোরআনের আয়াত বিক্রি করে খাচ্ছে, তাই এই বক্তারা, এই হুজুরেরা, এই ধর্মজীবী মোল্লারা ওই সমস্ত ভাই বোনদেরকে কাফের ফতোয়া দিচ্ছেন যারা কিনা কোরআনের অনুবাদ নিজ ভাষায় পড়া শুরু করেছেন। আর এই ধরনের ফতোয়া আমিও আমার গ্রামের নিম মোল্লা যারা রয়েছে, আমি আমার কেশবপুর থানার যে সমস্ত ধর্মজীবী মোল্লারা রয়েছে তাদের কাছ থেকেও পেয়েছি। কাফের ফতোয়া তারা এই জন্য দেয় বা এই জন্য দিয়ে চলেছে, কারণ কোরআন পড়লে এদের গোমর আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন বিধায়। আর এই উলামায়ে ইবলিস, উলামায়ে আজাজিল, উলামায়ে সু, এরা কোনোদিন মানুষকে নিজ নিজ ভাষায় কোরআনকে পড়তে দেয়নি এবং কোরআন মাতৃভাষায় পড়ার জন্য কখনো উৎসাহ দেয়নি এবং দেয় না। কখনো বলতেও রাজি না যে আপনারা ঘরে বসে মাতৃভাষায় কোরআন পড়ে নিজেদের জীবন পরিচালনা করুন, আর আমাদের মাহফিলে আসা লাগবে না, আমাদের কাছে মুরিদ হওয়া লাগবে না, আমাদের ওয়াজ শোনা লাগবে না। এ ধরনের কথা এই আগুনখোর ধর্মজীবী মোল্লারা কখনো বলে না। তাই এদেরকে চেনার জন্য আপনাকে কি করতে হবে? মাতৃভাষায় কোরআনকে পড়তে হবে, আর পড়ার সাথে সাথে আপনাকে আল্লাহ জানিয়ে দিবেন এদের গোমর। তাই আসুন আমরা চেষ্টা করি একটি সময় বের করে প্রতিদিন কোরআনকে মাতৃভাষায় আমরা পড়ি, আর কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবি আমরা মেনে চলি। ১ নম্বর দাবি কোরআনকে বিশ্বাস করা, ২ নম্বর দাবি কোরআনের ভাষায় কোরআনকে শেখা, ৩ নম্বর দাবি মাতৃভাষায় কোরআনকে জানা, ৪ নম্বর দাবি কোরআন মতে নিজের জীবনকে পরিচালনা করা, আর ৫ নম্বর দাবি হচ্ছে শুধুমাত্র এই কোরআনকে মানুষের সামনে প্রচার করা। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, কারণ চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি, যিনি কিনা রবের বার্তাবাহক রাসূল হন এবং রবের বিশেষ খবরদাতা নবীদের অন্তর্ভুক্ত হন, এই পাঁচটি দাবিকে সামনে রেখে জীবন কাটান বিধায় মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথীদের অন্তর্ভুক্ত হয়ে আপনাকে আমাকে জীবন কাটাতে হবে। তাহলে আমরা এই দুনিয়াতে ১৬ নম্বর সূরা নাহালের ৯৭ নম্বর আয়াত মতে ক্ষণস্থায়ী স্বর্গে থাকতে পারবো, আর মৃত্যুর পরে চিরস্থায়ী স্বর্গে প্রবেশ করতে পারবো। আর যদি আমরা কোরআনকে ছেড়ে এই ধর্মজীবীদের পিছনে চলে যাই, তাহলে মনে রাখবেন আমাদেরকে জগতে গরিব থাকতে হবে আর পরকালে অন্ধ হয়ে উঠতে হবে। যার জন্য মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন ২০ নম্বর সূরা তহা এর ১২৪, ১২৫, ১২৬ এই তিনটি আয়াতের মাধ্যমে, যেখানে বলা হচ্ছে ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। যে ব্যক্তি আমার কোরআন এড়িয়ে জীবন কাটাবে তার রুজির ব্যবস্থা সংকুচিত থাকবে এবং পরকালে অন্ধদের সাথে তাকে হাজির করা হবে এবং সে আল্লাহকে বলবে, আমাকে কেন অন্ধ অবস্থায় উঠানো হলো, আমি তো জগতে সব কিছু দেখতাম। আল্লাহ বলবেন, তোমার কাছে আমার আয়াত এসেছিল আর তুমি সেই আয়াতগুলি ভুলে বসেছিলে, তাই আজ তোমাকে ভুলে যাওয়া হচ্ছে। তাই আসুন আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই বিশেষ কওলকে মেনে, এই বাণীকে মেনে জীবন কাটাই। আল্লাহ আমাদের সবারই সহায় হন।